আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা হবেন, কিভাবে শুরুতে আপনারা নতুন উদ্যোক্তা হবেন, আপনাদের প্রস্তুতিটা কিভাবে নিতে হবে, এই এই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো, আপনাদেরকে পরামর্শ দিব এবং কোথা থেকে শুরু করবেন। তো নতুন উদ্যোক্তা যারা হবেন, জুতার জুতার ব্যবসা বা যে কোনো ব্যবসায়ী, তো নতুন উদ্যোক্তা হওয়ার জন্য আপনাকে আগে আপনার মাইন্ড সেট আপ করতে হবে যে আপনি ব্যবসা কোনটা করবেন। তারপরে ব্যবসা সম্বন্ধে আপনার মোটামুটি একটা আইডিয়া নিতে হবে। যেমন আপনার জুতা, জুতা এটা হচ্ছে মানুষের নিত্য প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এটা মানুষ প্রতিনিয়তই পায়ে দিতেছে এবং এক একজনের তিনটে চারটা, তিন জোড়া চার জোড়া জুতা থাকে। এবং আপনার যেমন সামান্য মোবাইল, মোবাইল কিন্তু সবাই তিনটা চারটা মোবাইল সবাই ব্যবহার করতে পারে না। তো সেখানে দেখেন প্রত্যেকটা মোবাইল কোম্পানি কিন্তু প্রতিদিন হাজার হাজার মোবাইল উৎপাদন করতেছে। হ্যাঁ, মোবাইলগুলো কোথায় যায়? মোবাইলগুলো তো মানুষ ব্যবহার করে। আর সামান্য জুতা, এটা তো মানুষের প্রয়োজন, নিত্য প্রয়োজন, কিছু না কিনলেও এটা কিনতে হবে জুতা। তো অনেকে ভাবে যে আমি জুতা তৈরি করে বিক্রি করবো কোথায়? তাদের আমি একটা প্রশ্ন করি, আমরা যখন দেশ গ্রামে ছোটবেলায় ছিলাম, ক্ষেত খামারে কাম করছি, তখন আমরা ধান লাগাইছি, আরও বিভিন্ন রকমের ফসলাদি হয়েছে। তো ধান লাগানোর পরে ধান আমরা খোরাকি ধান রাখার পরে ধান কি করি? বিক্রি করে ফেলি। তো আমরা তখন ভাবি না যে ধান যদি আমি উৎপাদন করি তা বেচমু কোথায়? কারণ ধান চাল এটা মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্য, বিক্রি করবেন কোথায়, কোথায় বিক্রি করে সেটা তো আপনিও জানেন, আমিও জানি। জুতা তৈরি করলে বিক্রি করে কোথায় আপনিও জানেন, আমিও জানি, ঠিক আছে, আর সবাই জানে। তো সেই জন্য আপনাদের এই মাথায় ভূত ভূতটা চল চলে যেতে হবে যে বিক্রি করবো কোথায়। হ্যাঁ, অনেকে আছেন জুতা বিক্রি করতে পারেন না এবং অনেকে সমস্যা হয় বিক্রি করতে। সেটা হচ্ছে আপনারা যে কোনো প্রোডাক্টটা যে তৈরি করবেন, প্রোডাক্টটা তৈরি করার জন্য আপনারা শুরুতে প্রতারণা হন, প্রতারণার শিকার হন, আপনারা ভালো মাল কিনতে পারেন না। আপনি ভালো মাল যদি কিনতে পারতেন তাহলে আপনি অবশ্যই বিক্রি করতে পারতেন।
কথা বুঝছেন তো? মেইন যে কথাটা আমি বলছিলাম যে নতুন উদ্যোক্তা তারা শুরু কিভাবে করবেন, শুরু কিভাবে করবেন, প্রথম তো যেটা বললাম যে আপনার মাইন্ড সেট আপ করবেন, ব্যবসাটা কোনটা করবেন। এরপরে ব্যবসা করতে আপনার কি কি প্রয়োজন, যেমন আপনি যদি জুতার ব্যবসা করেন, আমার জুতার ব্যবসা করতে হলে আপনার কী কী প্রয়োজন, আপনার মেশিন প্রয়োজন, ঠিক আছে, জুতা বানানোর বিভিন্ন ডাইস প্রয়োজন, ফর্মা প্রয়োজন, ফিনিশিং মোটর প্রয়োজন, যাবতীয় যা দরকার এগুলো সব প্রয়োজন, এগুলো আপনাকে কিনতে হবে। কেনার পরে কী করবে, আপনাকে উৎপাদন করতে হবে, জুতা তৈরি উৎপাদন করতে হবে। এবং এটা হচ্ছে আপনার পছন্দ মোতাবেক, যাকে আপনার পছন্দ হয়, ভালো লাগে, বিশ্বাস হয়, ঠিক আছে, তার কাছ থেকে আপনি এগুলা সংগ্রহ করবেন। যদি আমার কাছে ভালো লাগে আমার কাছে সংগ্রহ করবেন, অন্য কারোর কাছে ভালো লাগলে তার কাছে সংগ্রহ করবেন। সংগ্রহ করবেন, যখন সংগ্রহ করবেন এবং তার কাছ থেকেই সম্পূর্ণ ডিটেলস শিখে নেবেন, ঠিক আছে, যে এটা কিভাবে উৎপাদনটা করবেন, কিভাবে কি করবেন। তো এই ফুল সাপোর্টটা যদি আপনি পান তাহলে ইনশাল্লাহ ব্যবসাটা শুরু করতে পারবেন। তাহলে আমি কি বুঝতে পারছি আপনাদের, মানে যে ব্যবসা শুরু করার জন্য আপনাকে প্রথমত কাজ করতে হবে মাইন্ড সেট আপ করতে হবে। মাইন্ড সেট আপ করে তারপর আপনাকে ব্যবসা করতে আপনার কী কী ইকুইপমেন্টস প্রয়োজন এগুলো আপনাকে সঠিকভাবে সংগ্রহ করতে হবে এবং এগুলা দিয়ে কিভাবে এটা উৎপাদন করবেন সেটা সংগ্রহ করতে হবে। এবং আপনি এই যে জুতার উৎপাদন করবেন এটার কস্টিং খরচ, একটা জুতার কস্টিং খরচ কিভাবে মিলাবেন আপনি। এক জোড়া জুতা আপনি তৈরি করলেন, কিন্তু এটার খুব মানে কস্টিং খরচটা কিভাবে সঠিকভাবে, কমও বলবো না বেশিও বলবো না, কারণ আপনি যদি কম দামি প্রোডাক্ট তৈরি করেন তাহলে কম খরচ হবে, বেশি দামি করলে বেশি হবে, মিডিয়াম করলে মিডিয়াম হবে, মানে সঠিক। যদি কম দামি করেন সেখানেও সঠিক একটা মাপজোপ আছে, সঠিক একটা হিসাব আছে। যদি বেশি দামি করেন সেখানেও একটা সঠিক একটা হিসাব আছে, এর চেয়ে বেশিও করা যাবে না, কম করলে আবার মাল খারাপ হবে। এই সঠিক হিসাবটা আপনাকে বুঝে নিতে হবে, এটা কিন্তু সবাই বুঝে না, ঠিক আছে। না বোঝার কারণেই যত ধরনের সমস্যা এখানেই হয়। তো ইনশাল্লাহ আমার এখান থেকে যারা উদ্যোক্তা হয়েছেন, বর্তমানে ব্যবসা করতেছেন, এই জন্যই করতে পারতেছেন কারণ আমি সঠিক কস্টিংটা মেশিন ডেলিভারি দেওয়ার একদিন দুই দিন আগে আমি সম্পূর্ণ ডিটেলস শিখিয়ে দিই, ঠিক আছে। মেশিন অর্ডার করার পরে মেশিন যখন ডেলিভারি দেওয়ার এক দুই দিন আগে আমি টোটাল হিসাবটা আমি মিলিয়ে দেই, যার কারণে এটা সহজে সে উৎপাদন করে বিক্রি করতে পারে। এটাই হচ্ছে জুতার গোমর, এটাই হচ্ছে উদ্যোক্তা যারা ব্যবসা শুরু করবেন তাদের জন্য এই বিষয়গুলোই জানা মেইন প্রয়োজন, ঠিক আছে। আর বাকি কথা আবার অন্য ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব, আপনারা আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।